আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নামটা?
আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম।
আচ্ছা, আপনার এই মসজিদ সম্পর্কে, এটা তো বাংলাদেশের প্রথম তৃতীয় লিঙ্গের মসজিদ না?
জি, এটা আসলে এই আমি প্রথমত আরেকটা পাশের এক মসজিদে ছিলাম, সেখানে যাওয়ার পরে দেখলাম যে তৃতীয় লিঙ্গের কিছু ভাই তারা জুমার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজে শরীক হওয়ার চেষ্টা করে, এমনকি রমজান মাসে তারাবিও পড়ে। এরকমভাবে চলতে থাকলে দেখলাম যে না, তারা তাদেরকে নিয়ে যে আমাদের একটা হীনতা ভাব ছিল, হীনমন্যতা ভাব ছিল, কিন্তু সেটা আস্তে আস্তে কেটে গেল যে তারাও মানুষ, তারাও নামাজ কালাম পড়ে, তার মানে তাদেরকে যেই ধারণা করা হচ্ছে অতটুকু খারাপ তারা না। সুতরাং তাদেরকে যদি দিনের পথে আনা যায়, এই বিষয়ে তাদেরকে দাওয়াত দেওয়া যায়, তাদের প্রতি মেহনত করা যায়, হয়তো তারাও অন্যান্য পাঁচটা স্বাভাবিক মানুষের মতোই জীবনধারা পরিচালিত করতে পারবে, পরিচালনা করতে পারবে। সেই হিসাবে তারা তাদের সাথে একটু কথা বলি, তারা নামাজ পড়ে, তাদেরকে কোরআনের ক্লাস করানো হয়, এরকমভাবে চলতেছে। হঠাৎ করে এটা দেখা যাচ্ছে দৃষ্টিগোচর হয় মসজিদ কমিটির কিছু মানুষের কাছে, তারা এটাকে মানানসই বলে মেনে নিতে পারেনি। তারা বলতেছিল যে হিজড়া, ওদের তো জান্নাতই নেই, জাহান্নামই নেই, ওদের আসে আবার কিসের ইবাদত বন্দেগী, ওদের সাথে মিলামেশার কি প্রয়োজন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করছি আমার ইবাদত বন্দেগীর জন্য। আর হিজড়ারাও মানুষ, হয়তো তারা অন্যান্য মানুষের মতো স্বাভাবিক না, অন্যরকম। আমাদের মধ্যে একজনের হাত থাকতে পারে, নাও থাকতে পারে, একজনের চক্ষু নাও থাকতে পারে, প্রতিবন্ধী হইতেই পারে, এটাই স্বাভাবিক। হয়তো তারাও কোনো একটা অঙ্গ ক্ষতের কারণে তারা এরকমভাবে একটু দুর্বল, কিন্তু তারাও তো মানুষ, সেটা তো মানতে বাধ্য। আর মানুষ হিসাবে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার অধিকার তাদের আছে, তাদেরও হিসাব নিকাশ হবে, তারা জান্নাত জাহান্নামের ভাগীদার হবে। সেই হিসাবে তাদেরকে নিয়ে যখন কাজ করি, তখন এলাকার কিছু মানুষ যারা এটাকে খারাপ চোখে দেখতে লাগে, অতঃপর তারা মসজিদ থেকে বের হয়ে যায়। মসজিদ থেকে বের হওয়ার পরে তারা নামাজ কিভাবে পড়বে, কোথায় পড়বে, তারা ছন্নছাড়া হয়ে পড়ে। তখন যে দাওয়াতুল কোরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হচ্ছে আব্দুর রহমান আজাদ সাহেব, উনি কামরাঙ্গীচরে আছে। উনি বেদের, তারপরে পথ শিশু এবং হিজড়া জনগোষ্ঠী যারা আছে তাদেরকে নিয়ে কাজ করে, তাদেরকে শিক্ষা শিক্ষিত করে যেন সমাজের অন্যান্য মানুষের মতো মানুষ করে যায়, সেই হিসাবে উনি কাজ করে। সেই পরিপ্রেক্ষিতে ওনাকে যখন আমরা ইনফর্ম করি যে আমাদের মসজিদ নিয়ে তেমন প্রবলেম, তখন ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থেকে এটার মাসআলাগত বিষয় জানার পরে তাদের জন্য একটা মসজিদের আবেদন করা হয় সরকারিভাবে। তারপর দেখা যাচ্ছে আমরা এই জায়গাটা সরকার আমাদের জন্য অক্ফ করে দেয়, মসজিদের জন্য অক্ফ করে দেয়। অক্ফ করে দেওয়ার জন্য শুধু হিজড়া নয়, এখানে দেখতেছেন সরকারি আবাসস্থল আছে, আবাস আশ্রয় কেন্দ্রে অনেক মানুষ আছে যাদেরও একটা মসজিদের প্রয়োজন। এখানে প্রায় স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে অনেক দূরে দূরে মসজিদ, আশ্রয় কেন্দ্রের জনগোষ্ঠীর জন্য একটা মসজিদ এবং হিজড়া জনগোষ্ঠী তাদের সমন্বয়ে একটা মসজিদ যদি হয়, তাহলে দেখা যাচ্ছে এটা এখানে নামাজ কালাম থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম হাকাম আছে সহজে আদায় করতে সুবিধা হবে। সেই পরিপ্রেক্ষিতে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থেকে এলাকাবাসীর মতানুসারে ঐক্যবদ্ধ হয়ে তৃতীয় লিঙ্গের যে চেষ্টা প্রচেষ্টার আধিক্যতার ক্ষেত্রে দেখা যাচ্ছে এই মসজিদটা গড়ে ওঠে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এই মসজিদে মূলত কতজন হিজড়া নামাজ পড়ে?
এখানে দেখা যাচ্ছে প্রায় সময় দশ জন, পনেরো জন, বিশ জন, এমন সময় দেখা যায় ত্রিশ জনও হয়, কখনো দেখা যায় দুই একজনও হয়। আমরা
এটা কি মানে পাঁচ ওয়াক্ত নামাজ মানে জামাতের সাথেই হয়?
পাঁচ ওয়াক্ত নামাজ, এটা জামে মসজিদ, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমার নামাজ হয়। এর মধ্যে আমরা যেমনভাবে সবসময় শরিক হইতে পারি না, বিভিন্ন ব্যস্ততার কারণে, বিভিন্ন কাজের কারণে অন্যান্য অন্যত্র নামাজ আদায় করি, কিন্তু যখন তারা অবস্থান করে এখানে থাকে, তাদের আশ্রয় কেন্দ্রে থাকে, তখন আইসা এখানেই নামাজটা পড়ে।
ও।
মূলত তাদের যেই যে একটা স্থায়ী বসবাস, যে এখানে স্থায়ী হিসাবে তারা এখানে বসবাস করতেছে, সেই হিসাবে দেখা যাইতেছে এখানকে এখানেই নামাজ কালাম পড়ে, অন্যত্র কাজে কাজে ক্ষেত্রে কোথাও গেলে সেদিকে নামাজ পড়ে না।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে তো মানে আমাদের পুরুষ মুসলমানরাও নামাজ পড়ে, হিজড়ারাও নামাজ পড়ে, একসাথেই হয়?
দেখেন, হিজড়া বলতে আসে এটা অনেকেই একই একটা প্রশ্ন করে। একটা হচ্ছে থার্ড জেন্ডার আর একটা হচ্ছে ট্রান্সজেন্ডার। থার্ড জেন্ডার হচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে সে একটু দুর্বল হয়ে আসে, হিজড়াদের মধ্যে বাঘ আছে, খনসায়ে আকোয়া খনসায়ে মুশকিল, এটা মাসালাগত বিষয়। এর মধ্যে ডাক্তারি পরে সার্জারি করার পরে যাদের বিষয়টা পুরুষের দিকে বেশি ধাবিত হয়, তাদেরকে মসজিদে অন্যান্য পুরুষদের মতো নামাজ পড়ার হুকুম আছে। তারা অন্যান্য পুরুষের মতো পাঞ্জাবি পায়জামা পরে সাধারণ পুরুষের বেশি আইসা নামাজ পড়তে পারবে। তবে যাদের পরীক্ষা নিরীক্ষা করার পরে মেয়েলি ভাবে মেয়েদের দিকে ধাবিত হয়, তাদের জন্য নামাজের ব্যবস্থা ঘরের মধ্যেই নারীদের মতো, তাদের হুকুমটা নারীর হুকুমের।
আচ্ছা আচ্ছা, তার মানে যারা একটু পুরুষ ইয়ের মতো যাদের, তারা এখানে।
হ্যাঁ হ্যাঁ রাইট। অর্থাৎ যাদের পুরুষাঙ্গ আছে বা তাদের যে প্রস্রাব করার ক্ষেত্রে যদি ডাক্তারি ইয়াতে ধরা পড়ে যে এটা পুরুষের যেই মূত্র বের হওয়ার যেই পজিশন যেভাবে বের হয়, তাদেরটা এভাবেই বের হয়, তাহলে তাদেরকে দেখা যাচ্ছে পুরুষের হুকুম দেওয়া হয়। সেই হিসাবে তারা অবশ্যই অন্যান্য পাঁচ পাঁচটা পুরুষের মতোই পুরুষদের সাথে নামাজ আদায় করতে পারবে।
ও আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে মানে এই মসজিদে আপনার তাহলে মানে এমনি আমাদের পুরুষ তারপর হচ্ছে হিজড়া একসাথে নামাজ হয় আর কি পড়ে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে এখানে আপনি কতদিন যাবত আছেন এই মসজিদে?
এখানে আমি তো বিগত দু বছর আগে ছিলাম, পরে যখন আমাদের আমিও মসজিদ থেকে চলে গেছি, তারা তাদেরও চলে যেতে হয়েছে। তারপর আমি ঢাকা ভর্তি হই, এবছর আরবিতে অনার্স করি। পরবর্তীতে তাদের একটা স্থায়ী মসজিদ, যখন তাদের সাথে কথা ছিল মসজিদ যদি হয় তাহলে আমি আসব। পরে এটা দেখা যাচ্ছে মসজিদ হওয়ার পরে এখন আমি এখানে দীর্ঘ আট মাস যাবত আছি।
ও, আট মাস যাবত আছেন না?
জি।
তো আপনার বেতনটা মানে কিভাবে হয় এখানে?
বেতনের বিষয়টা খুবই সিম্পল, দেখা যাচ্ছে এলাকাবাসীর পক্ষ থেকে আড়াই হাজার টাকা আর হিজড়া জনগোষ্ঠীর পক্ষ থেকে আড়াই হাজার টাকায় মোট পাঁচ হাজার টাকা আসে।
ও,
এভাবেই আমি আছি।
তো আপনি যে মানে হিজড়াদের নামাজ পড়াচ্ছেন, এই ক্ষেত্রে আপনি কখনো সমস্যা ফেস করছেন যে?
আমি অবশ্যই সমস্যা ফেস করেছি, করার পরেই তো আমরা দাঁড়িয়েছি, উঠে দাঁড়িয়েছি। মাসালাগত বিষয়ে আমরা গেটে তারপর দেখলাম যে তারা নামাজ পড়তে পারবে, পুরুষের সাথে মিশতে পারবে। তাদের মাসালার কথা তো আগেই বলছি, যারা পুরুষের হুকুম তারা পুরুষের মতোই থাকবে, তো তাদের নাম মসজিদে আসতে কোনো বাধা বিপত্তি নেই। সেই হিসাবে অনেক বাধার সম্মুখীন আগে হয়েছি। এখন মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে, তারা অজ্ঞতার কারণে, অজ্ঞতাবশত তারা হিজড়াদের সাথে দুরাচরণ করে ফেলেছে। এখন তাদের তাদেরকেও মাসালা সম্বন্ধে অবগত করা হয়েছে। এখন তারাও মসজিদে আসে, তারাও হিজড়াদের সাথে মত বিনিময় করে, তারাও দিনের কাজ একসাথে আঞ্জাম দেয়। এখন আর কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু মসজিদটা দেখি। হ্যাঁ,
জি, অফকোর্স। এটা আমাদের মসজিদের নির্মাতানি নির্মাণ
এটা নতুন হচ্ছে না?
হচ্ছে, জি, এটা আমাদের আপাতত করা হয়েছে যে এখানে আমরা নামাজ কালাম হচ্ছে, আমাদের সংকলন হয় না, অনেক সময় জায়গা দিতে পারি না। আমাদের এই যে মসজিদে যে বাজেট ছিল কাজটা বন্ধ হয়ে গেছে।
বন্ধুরা, এটা হচ্ছে আপনার যে তৃতীয় লিঙ্গের হিজড়া তাদের মসজিদ। আপনার পরিবেশটা আসলে ভিতরে বাইরেতে যতটুকু তার ভিতরে অনেকটা মোটামুটি খুব সুন্দর একটা পরিবেশ। তো দেখেন আপনার যে হিজড়ারা যে আসলে পারে, তৃতীয় লিঙ্গের মানুষরা যে আসলে পারে, এটা আমাদের ময়মনসিংহের এই চরকারিবালি হিজড়া সম্প্রদায় দেখিয়ে দিয়েছে।
হিজড়া জনগোষ্ঠী দেখিয়ে দিয়েছি।
তো আসলে মানে মসজিদটাতে দেখার ইচ্ছা ছিল, মসজিদটাতে আজকে যেন ফাইনালি চলে আসলাম। তারপরে আমার এই মসজিদের যে আপনার ইমাম সাহেব, ওনার সাথেও কথা বলতেছি, কথা বললাম এবং আরও কথা বলবো। তো এইখানে আপনার মূলত কতজন মানে নামাজ পড়তে পারে একসাথে?
এই তো একসাথে প্রায় সত্তর জনের মতো, সত্তর আশি জনের মতো মানুষ নামাজ পড়তে পারে, ছোট বড় মিলিয়ে।
আচ্ছা, তো আপনাদের যে এখানে নামাজ টামাজ পড়াচ্ছেন, এলাকার মানুষ কি আপনার সাহায্য সহযোগিতা করতেছে?
হ্যাঁ, অবভিয়াসলি করতেছে, তারাও পাশে আছে, তারা শ্রম দিতেছে, সময় দিতেছে, বুদ্ধি দিতেছে, যেভাবে এটাকে এগিয়ে নেওয়া যায়, কিভাবে সুন্দর করা যায়। হিজড়ারাও যে মানুষ, তারা অন্যান্য মানুষের মতো বাঁচতে পারবে এবং একসাথে এক কাতারে দাঁড়ায় যেন আল্লাহর ইবাদত বন্দিগি করে দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়, তারাও সেই চেষ্টা প্রচেষ্টা করতেছে ইনশাআল্লাহ।
মানে তাহলে যে এখানে যে প্রথম যে আপনি এই মসজিদের ইমাম ছিল, উনি কোথায় আছে এখন?
প্রথম যে আমার আগে আরেকজন ইমাম ছিল, তো সে তো ছাত্র মানুষ, বয়সও কম, সেই হিসাবে এখান থেকে চলে গেছে লেখাপড়ার খাতিরে।
আপনার আগে? ও আচ্ছা, তো এলাকারই না চাচা? ভালো আছেন না? আচ্ছা, এই যে আপনার হিজড়াদের যে মসজিদ, মানে এটা কি আপনাদের জন্য কেমন, মানে ভালো হয়েছে?
কিন্তু সবার কাছে বালা হতো আমরা জন্য বালাই,
মানে আপনাদের কাছে কেমন লাগে?
অন দশ জনে বালা, আমরা তো বালাই।
ও, তাই মনে করেন নামাজ টামাজ আপনার পড়েন ওই মসজিদে?
হ্যাঁ, নম্বর তো।
হিজড়াদের সাথে পড়েন না?
হ্যাঁ, এরও পরে তারাও পরে আমরা পড়ি একসাথে।
একসাথে পড়েন? তাহলে সব মিলে মসজিদটা এখানে ভালোই হয়েছে না?
ভালোই, অনেক ভালো হয়েছে। কিন্তু তো এটা হয়ে গেল হইলে পরে এই যে গন্ডগোল আর হইল না।
ওই আন্দোলনের লেগে বন্ধ না?
হ্যাঁ, পরে বন্ধ এই যে ঠিক দিক কারা রড কারা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
রটমট কারা। হুম।